নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN আপনাদের সবাইকে স্বাগত। নয়নতারা ফুল গাছ আমাদের সবারই খুবই পরিচিত একটি গাছ। এখন বাজারে বিদেশি নয়নতারা ফুল গাছও পাওয়া যাচ্ছে। আমার কাছে অলরেডি দেশি এবং বিদেশি দুই ধরনেরই গাছ আছে। তবে আজকে আমি একটি নীল নয়নতারা গাছ প্রতিস্থাপন করব এবং এর সম্পূর্ণ পরিচর্যাও আপনাদের দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার লাল নয়নতারা ফুল গাছটা কত সুন্দর হয়েছে। তো আসুন, আজকে এই নতুন ভিডিওটি আপনাদের জন্য থাকলো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। গাছটি চার পাঁচ দিন আগে আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো গাছটি ছাওয়াযুক্ত জায়গায় রেস্টে রেখে দিয়েছিলাম। তো আজকে আমি এই গাছটিকে প্রতিস্থাপন করব। গ্রো ব্যাগ থেকে গাছটি খুললাম, খুব সাবধানেই গাছটিকে ঠিক আছে খুলে বার করলাম। এবার যেটা আছে, এর পাশে যে হালকা মাটিগুলো যেগুলো আছে, এই মাটিগুলোকে যতটা সম্ভব শিকড় কম ছিঁড়ে আমি মাটিগুলোকে একটু বার করে নিলাম, যাতে এর যে ভিতরের শিকড়গুলো খুব সহজে খুব তাড়াতাড়ি যাতে আমি যে মিডিয়াটা তৈরি করেছি সেই মিডিয়া থেকে যাতে খাবারটা সংগ্রহ করতে পারে। আপনারা খেয়াল করবেন, গ্রো ব্যাগ থেকে যখন গাছটিকে আপনারা টবে প্রতিস্থাপন করবেন, এই মাটিগুলো এক বছর দু বছর বাদেও শক্ত জমাট বেঁধে থাকে এবং এই গাছগুলো অনেক ক্ষেত্রে শিকড় সেইভাবে মেলতে না পারায় বা বাড়তে না পারায় গাছগুলি মারাও যায়। যার জন্যেই আপনারা যতটা পারবেন এই মাটিগুলোকে হালকা করে দেবেন। এটি আমার দেখে মনে হলো এটি দোআঁশ মাটি। অ্যাকচুয়ালি গাছ ভালো হয় বেলে দোআঁশ মাটিতে, যার জন্যে এই মাটিগুলো দু বছর তিন বছর থাকার পরেও গাছের গোড়ায় শক্ত জমাট হয়ে থাকে। এটা সবথেকে ভালোভাবে বুঝতে পারবেন যখন আপনি গাছের গোড়া খুঁচিয়ে গাছে যখন খাবার দিতে যাবেন, সেই সময় দেখবেন আপনার যে খন্তা আছে বা যেটা দিয়ে আপনি গাছের গোড়া খোঁচাবেন, সেটি দেখবেন এই গাছের গোড়ায় আর খোঁচাতে পারছে না, শক্ত ইটের মতন হয়ে যায়। এর ফলে বন্ধুরা আর একটাও সমস্যা হয়, গাছের শিকড়ে ঠিক মতন হাওয়া প্রবেশ করতে পারে না, যার ফলে গাছ রুট রট হয়েও অনেক সময় মারা যায়। বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, গাছ অনুযায়ী কিন্তু আপনাকে টব নির্বাচন করতে হবে। আপনি যদি এটি ছোট গাছ বড় টবে, গাছ অনুযায়ী বড় টবে যদি আপনি প্রতিস্থাপন করেন, সেক্ষেত্রে কিন্তু গাছটির বৃদ্ধি হবে না, গাছের গোড়ায় অতিরিক্ত খাবারের ফলে গাছটি মারাও যাবে। তো বন্ধুরা, আমি এখানে গাছের সাইজ অনুযায়ী এই গাছটিকে আমি নয় ইঞ্চি টবে প্রতিস্থাপন করলাম। আর মাটিতে নিয়েছি, এখানে বেলে দোআঁশ মাটি নিয়েছি, আমার গার্ডেন সয়েলই ছিল।
আর সেকেন্ড হচ্ছে এর মধ্যে আমি মিশিয়েছি পচা গোবর সার, মানে আমি ফিফটি ফিফটি রেশিওতে এখানে মাটি আর গোবর সার মিশিয়েছি। আপনারা এখানে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সারও ব্যবহার করতে পারেন। যে কোনো গাছ প্রতিস্থাপনের পরে অবশ্যই গাছের গোড়ায় বেশি করে জল দেবেন, পুরোপুরি ভিজিয়ে দেবেন, মানে পরের দিন জল না দিলেও যাতে হয়। এবং অবশ্যই আপনারা ড্রেনেজ সিস্টেমটা চেক করে নেবেন। যে কোনো গাছ প্রতিস্থাপনের পরে কম করে চার থেকে পাঁচ দিন ছাওয়াযুক্ত জায়গায় গাছকে রাখতে হবে। এরপরে নয়নতারা ফুল গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে সকালে তিন চার ঘন্টা রোদ পাবে এবং বাকি সময় যাতে এই গাছটি ছাওয়ায় থাকে সেই দিকটা দেখুন। এই গাছকে পনেরো দিন অন্তর এনপিকে কুড়ি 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 অথবা একটি তরল জৈব সার, যেটি আমার আগের ভিডিওতে আপলোড করা আছে, সেটি আপনারা দিতে পারেন। এই গাছে সেরকম কোনো রোগবালাই নেই, তবে ফাঙ্গাল ইনফেকশান এই গাছে দেখা যায়। এই জন্য আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড পনেরো দিনে একবার আপনারা এই গাছে স্প্রে করে দেবেন। মনে রাখবেন, নয়নতারা ফুল গাছ হচ্ছে একটি ভেষজ সম্পন্ন উদ্ভিদ। বন্ধুরা, এই গাছের পাতার রস ব্লাড প্রেশার, ব্লাড সুগার মতন রোগও নিরাময় করতে সাহায্য করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ।